আরেকটা কথা বলতে চাই, ফরিদুদ্দিন মাসউদ দামাত বারকাতুহুম আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদুদ্দিন মাসউদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদুদ্দিন মাসউদ করে না। ফরিদুদ্দিন মাসউদ কারো স্বার্থ সিদ্ধি করে না। যদি এই মাদ্রাসার দিকে, এই প্রতিষ্ঠানের দিকে কেউ চোখ তুলতে যান, আপনি
এই সেন্সিটিভ মুহূর্তে এসে শাইখে চরমোনাইয়ের এই বক্তব্যটা মোটেও সংহতিপূর্ণ নয়, বা আমি মেনে নিতে পারছি না, কেমন যেন আমার বিবেক নাড়া দিচ্ছে। কেন ভাই, আপনার ফরিদুদ্দিন মাসউদের সাথে সম্পর্ক আছে, আপনার তালই হয়, সেটা কেন ভিডিওতে বলা লাগবে? আমাকে আপনি গালি দেবেন না প্লিজ। আপনি যেই দলের পক্ষপাতী হয়ে আমাকে গালি দেবেন, আমি ওই দলের একজন অনুসারী, সুতরাং আমাকে গালি দেবেন না। কথা হচ্ছে, কোরআনের পাখি যাকে বলা হয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির জন্য শাহবাগীরা যখন একাকার হয়েছিল, ঐক্যবদ্ধ হয়েছিল, শাহবাগে আগুন মিছিল করছিল, শাহবাগে মশাল মিছিল করছিল, তার সাথেই কিন্তু যোগদান করেছিল আল্লামা ফরিদুদ্দিন মাসউদ হাফিজাহুল্লাহ তাআলা। সুতরাং তার প্রতি আমাদের আবেগ কাজ করে না, বিশেষ করে তার প্রতি আমাদের মায়া মহাব্বত কাজ করে না। যদিও সে বড় আলেম, আমাদের জন্য সে রহমত, কিন্তু মায়া আবেগ কাজ করে না। আমি আমার কথা বলছি না, সাধারণ জনগণের কথা বলছি। আপনি সেই মুহূর্তে এসে কেন তার আপনার আত্মীয়তার পরিচয় দিবেন? যেহেতু আপনি এমন একটা মুহূর্তে বর্তমানে আছেন যে মুহূর্তে আপনি লক্ষ লক্ষ সাধারণ বিভিন্ন ক্যাটাগরির মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়েছেন। সুতরাং এখন আপনি ফরিদুদ্দিন মাসুদের পক্ষপাতী করে, ফরিদুদ্দিন মাসুদের প্রশংসা করে, ভূয়সী প্রশংসা করে তাকে আল্লাহ ওয়ালা বানাতে গিয়ে আপনি ওই যেই মানুষগুলোর আপনি মনের মধ্যে জায়গা পেয়েছিলেন তাদের মন থেকে আপনি সরে যাবেন না, প্লিজ সরে যাবেন না। ছোট কারণ, এই সমস্ত কারণ ব্যাপার না। ফরিদুদ্দিন মাসউদ দ্বারা ইসলামের উপকার হয়, ইসলামী আন্দোলনের কোনো উপকার হয়েছে বলেন? আপনার চরমোনাই ইসলামী আন্দোলনের কোনো উপকার হয়েছে ফরিদুদ্দিন মাসুদের দ্বারা? অর্ধবাদী মনে হয় কোনো উপকার হয়নি। যথাসম্ভব সে আরও উল্টো বলেছেন, সে আরও ফজলুল করিম রহমা রহমতুল্লাহর প্রশংসা করেও বর্তমান আমির নায়েব আমিরের অপ্রশংসা করেছেন বারবার, আমরা দেখেছি চ্যালেঞ্জ টিভিতে। তো যাই হোক না কেন, যে বিষয়টা বলতেছিলাম, আমার মনে হয় এই বিষয়টা এখন মোটেও সংহতিপূর্ণ না। সে যত বড় আলেম হোক না কেন থাক, সে তো কোরআনের পাখিকে ফাঁসির জন্য রাজপথে নেমেছিল, শাহবাগে নেমেছিল, মশাল মিছিল করেছিল, তাদের সাথে সংহতিপূর্ণ করেছিল। টোটালি সব বিষয় সাধারণ নয়। তিনি যেই ধারার, অর্থাৎ কওমি মাদ্রাসার, সেই কওমি মাদ্রাসার অধিকাংশ ছাত্রই তো তাকে তার বিরুদ্ধে কথা বলে, তার বিরুদ্ধে কলম ধরে। আমি জানি সে নির্দোষ, আমি জানি সে নির্দোষ, কিন্তু এই মুহূর্তে এসে, এই সেন্সিটিভ মুহূর্তে এসে এই আপনাকে এই বিষয়টা বলাটা আমার ছোট মানুষের বোধগম্যে যেটা আসে মোটেও উচিত হয়নি। যাই হোক না কেন, যদিও যদিও আল্লামা ফরিদুদ্দিন মাসউদ সাহেব অনেক দিক দিয়ে নির্দোষ, অনেক দিক দিয়ে নির্দোষ, ওনাকে বিশেষ করে ফাঁসানো হয়েছে, বিশেষ করে জাতিকে কান পড়া, জাতি কান পড়া পেতে পেতে ওনার বিরোধিতা করা শুরু করেছে। আপনি দশজন মানুষকে জিজ্ঞাসা করবেন যারা ফরিদুদ্দিন মাসুদের বিরোধিতা করেন, ভাই আপনি কেন ফরিদুদ্দিন মাসুদের বিরোধিতা করেন? ভাই ওই যে অমুকে করে তাই বিদায়। তাকে জিজ্ঞাসা করবেন আপনি কেন ফরিদুদ্দিন মাসুদের বিরোধিতা করেন? ভাই অমুকে করে তাই বিদায়। এভাবে হয়ে যাবে, কান পড়া ছাড়া তার বিরোধিতা কেউ করে না। যাই হোক না কেন, এমন মুহূর্তে এসে শাইখ চরমোনাইয়ের এই বক্তব্যটা দেওয়া মোটেও উচিত হয়নি। এটাই বলতে ছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।